সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন আমরা যাচ্ছি অনেক দূরে। কোথায় যাচ্ছি সোনা? পুরীতে যাচ্ছি আমরা সবাই মিলে, বাড়ির সবাই যাচ্ছে। তো চলো, বাস চলে এসেছে আর আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। তো চলো দেখতে থাকো আর সাথে থাকো।
আবার লিপস্টিকও লাগে।
তো এখন অব্দি কোলাঘাটে পৌঁছাইনি, এখন একটা জায়গায় একটু রেস্ট নেওয়ার জন্য এসেছি। তো সোনামা হচ্ছে খুব ওর ক্লান্ত হয়ে গেছে ও, আর খাচ্ছি হচ্ছে এখন এনার্জি ড্রিঙ্ক। সবাই চা খাচ্ছে, আমি চা খাই না, তাই আমি একটু এনার্জি ড্রিঙ্ক নিয়ে নিচ্ছি। তো চলো এরপরে গিয়ে কোলাঘাটে দাঁড়াবো, ওখানে খাওয়া দাওয়া করবো। চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি কোলাঘাটে, সবাই বসে রয়েছি। ঠিক আছে, এখন এখানে খাওয়া দাওয়া করবো, রান্না বান্না সব হচ্ছে, খাওয়া দাওয়া করবো।
তুমি একটা কথা জানো? হ্যাঁ জানো কি? একটা কথা তুমি কি জানো? এই যে ও দুষ্টু,
আমি তো আমরা এখন কোলাঘাটে এসেছি, রান্না বান্না সব অলমোস্ট হয়ে গেছে।
এখনো দুবার পায়খানা হয়ে গেছে।
এগুলো কোনো কাজের কথা? এগুলো
তোর অত ভয় খেয়েছে, তুই ভিডিও করে কর না। তা হয়েছে হয়েছে, তা কি হয়েছে? তোর পায়খানা হয়েছে তো হয়েছে, যাবি আবার, ঠিক আছে, আবার যাবি।
এইটা কি আমার কাকা? হ্যাঁ, আমার তো সন্দেহ হয় যে আমার ভালো করে সার্ভ করবেন, ঠিক আছে? সবাই যাতে ঠিকভাবে খায়, ভালো করে সার্ভ করবে। তো আমার খাওয়া হয়ে গেছে, ডান হয়েছে ডাল, পাঁপড় ভাজা, ডিমের ঝোল। আমার খাওয়া হয়ে গেছে, জেম্মার খাওয়া হয়ে গেছে, ওদের এখনো খাওয়া হয়নি। ওরা ছেলে মানুষ, সার্ভ করবে, তারপরে খাওয়া দাওয়া করবে। তো এখনই বাসে উঠছি না, আরো কিছুক্ষণ রেস্ট দেবো, তারপরে বাসে উঠবো। চলো দেখতে থাকো।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, এখন যাবো বাসে। জলের বোতল নিয়ে নিয়েছি, অনেক জলের বোতল। এখন আমাদের জল দরকার, জল কিনে কিনে আমাদের খেতে হবে। তো দু লিটারের বোতল দুখানা তিনখানা কেনা হয়ে গেছে এখন অব্দি, কোলাঘাট অব্দি তিনটে বোতল কেনা হয়ে গেছে, আরো অনেক কিনতে হবে এখন। চলো বাসে যাই। তো বাস হচ্ছে কোলাঘাট থেকে বেরিয়ে গেছে, আছে। কোলাঘাট থেকে বাস বেরিয়ে গেছে, এখন সারা রাত বাসে থাকবো। আর এখন আপাতত ডেস্টিনেশন হচ্ছে নন্দনকানন, ঠিক আছে? ভীষণ আনন্দ হচ্ছে, কিন্তু সবটা ক্লিপ আমি নিতে পারছি না। ব্যাপারটা হচ্ছে আমার একটা ক্যামেরাম্যান দরকার, আর ও ও তো কোনোদিন করবে না ভিডিও আমার নিজে থেকে। তো যাই হোক, চলো আমি যেটুকু ক্লিপ নিতে পারছি সেটুকুই দেখাচ্ছি, দেখতে থাকো আর সাথে থাকো। গুড মর্নিং, আমরা চলে এসেছি এখন নন্দনকাননে, আর এখন ব্রাশ করছি। তো ব্রাশ করা হয়ে গেছে কমপ্লিট। এখন এসছি এখানে চা খেতে। আমি চা খাই না, যদিও বা চা খাবো না, অন্য কিছু খাবো। হ্যাঁ, চা খাই না, চা খাবো না, কিন্তু অন্য কিছু খাবো। চলো আমরা এখন খাচ্ছি বিস্কিট। খাবি? তো স্নান হয়ে গেছে কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সকালে টিফিন খেয়ে নিয়েছি। এখন যাচ্ছি চিড়িয়াখানায় সবাই মিলে। তো চলো, ওখানে আবার আরেকটা জিনিস আছে, বাদর থাকে, ফোন কেড়ে নিয়ে নেবে, সাবধানে সবকিছু করতে হবে, ঠিক আছে? চলো যাই, তারপরে দেখাচ্ছি। কাটা হয়ে গেছে কমপ্লিট, টিকিট কেটে তোমাকে কি কিনে দেব? চলো ভেতর থেকে কিনে দেবো, আসো। টিকিট কাটা হয়ে গেছে, ভেতরে ঢুকেছি। মানে এটা হচ্ছে ফার্স্টের ডোর, যেটা এটা সেকেন্ডে আরেকটা ডোর আছে, যেখান থেকে টিকিট দেখিয়ে আমরা ভেতরে ঢুকবো। চলো যাচ্ছি আর দেখাচ্ছি। চলে এসেছি ভেতরে সবাই মিলে। এপাশে আছে বাচ্চাদের পার্ক, আর তার ওপাশে আছে পাখিরা।
ও দাদু,
না না, আগে বাঘ দেখে আসি, আইসা আগে বাঘ দেখে আসি।
আমরা এসে চড়বো, এসে চলো।
আগে আমরা বাঘ হাতি ওইসব দেখে আসি, তারপর এসে চলবো আমরা।
বাঘটা কোন সাইডে? এই সাইডে না এই সাইডে?
এই সাইডে, এইটাতে কি করতেছে বলে ওইটা।
হ্যাঁ,
দেখেছি দেখেছি।
ওদিকে চলো, এদিকে
ভাল্লুক তো ছিল কিন্তু ভেতরে, ভাল্লুক এখানে নেই। তো জানি না এখানে সবাই এখানে দাঁড়িয়ে কেন এত কি দেখছে আমি বুঝতে পারছি না, বাট এখানে কিছুই নেই। সামনে একটা হনুমান আছে, আমি দেখাচ্ছি তোমাদের।
একটা না একটা পয়সা খাইতেছে, যদি ফোন নিয়ে কেন চুরি
আর আমার একটাই ভয় যে ফোনটা না কেড়ে নিয়ে নেয়। যাই হোক, গলা বসে গেছে। কালকে কালকে বাসে এত নাচানাচি করেছি, এত চিৎকার চেঁচামেচি করেছি।
কই তিনটে বাবু
টুপিটা পরায় দেবো মাথায়, টুপিটা পরায় দেবো মাথায়।
ওই আরেকটা হ্যাঁ
জগন্নাথ তো ওরা দেখে রোজ। একটা বাঘের সন্ধান পাওয়া গেছে, একটা বাঘের সন্ধান পাওয়া গেছে।
তুই গেলি কি করে?
ও ওয়াও, ওখান থেকে দেখাও যাচ্ছে।
চিতু চিতু, এটার নাম চিতু।
ওয়েট ওয়েট,
ମାମା ବାଘ, ସେ ଯୋଉ ବାଘ ମାନେ ଏଇ ଭିତରେ ପଶି ଯାଇଛନ୍ତି ତ।
তো ফাইনালি একটা কিছু তো দেখতে পেলাম। চলো আরো অনেক কিছু আছে। হ্যাঁ
হ্যাঁ বন্ধু দেখ, ওইটা দেখ, দেখ,
দেখ এটা কি করছে রাস্তায় বসে।
দুইটা দুই
না আমি কখনো শিয়াল দেখিনি।
ওই দেখ,
এইটা শিয়াল?
এই যা শেলে খাড়াই ঠেয়াল, এ ঠেয়ালের বাচ্চা ফুটফুটে সুন্দর।
ছেলে লেজ এমনই হয়।
ওটাও তো আমরা দেখি। এখানে ম্যাও রয়েছে, বাট আমি ইন্টারেস্টেড নই। আমি ইন্টারেস্টেড বাঘের ওপরে, বিড়ালের ওপর নয়।
এইদিকে চলো, এইদিকে কি যেন একটা প্রাণী আছে।
এই তো ওখানে তো লেখা রয়েছে বাদিকে। তো বাসের মধ্যে এখন বসে রয়েছি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এখানে এত গরম আমি ভিডিও করতে পারিনি, ঠিক আছে? তো এখন বেরোচ্ছি আবার পুরীর দিকে, মানে নন্দনকানন থেকে এখন সোজা সমুদ্রের ওখানে গিয়ে পৌঁছাবো। আহ সন্ধেবেলা, সন্ধে হয়ে যাবে সন্ধে। চলো দেখতে থাকো আর সাথে থাকো।
নিয়ে যাবে হনুমান, নিয়ে যাবে চশমা টশমা কিন্তু নিয়ে যাবে।
তো আমরা এখন আমরা এখন এসে পৌঁছেছি উদয়গিরি খণ্ডগিরিতে। আমি একটা ভালো ন্যাপ নিয়ে নিয়েছি। আর তুই কি করছিলি?
তাস খেলছিলাম,
লজ্জা করে না বলতে? লজ্জা করে না বলতে?
একা একা কথা বলে না, হাগা হাগা।
আমরা যাচ্ছি এখন পাহাড়ে
ওই দেখো দেখো দেখ, দেখি তোরা কইলাম না, ওই দেখ
ওই যে মন্দির, ওই যে
সস্তার পাহাড়।
তোরা বললাম না,
দেখা যাচ্ছে।
দাদা শোন, তুই এরকম ভাবে আমার পেছনে লাগিস না। দেখি আমাকে কেমন লাগছে,
খুব খারাপ।
হ্যাঁ, খালি পায়ে তো।
দেখি আমাকে কেমন, দেখি না আমাকে কেমন লাগছে।
এই কেমন একটা বেঁকা টাইপের চশমাটা, ভালো লাগছে?
কোনো বেঁকা লাগছে না, কপাল বেঁকা আছে।
আরে আমি খাবো না,
কপাল বেঁকা।
দেখি।
এই দিস না বাবা।
আরে আমি খাবো না, আরে একটা দাও, আমি ওদের খাবো।
ও নিজে আগে খায়নি, ও এক হনুমান, আগে সেই হনুমান খায়নি, তারপরে সত্যিকারের হনুমান খাবে।
কাঁচা বাদাম খাইলে পায়খানা হয়।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
তুই দেখ, একা একা কথা আমি কইছিলাম না, মাথাটা শর্ট হয়ে যাচ্ছে দিন দিন।
হুম, পাগল হয়ে যাচ্ছে।
তো বাবা কই?
নাকি
এগুলো কি ঝুলিয়ে রেখেছে
দেখ গিয়ে দেখ, কিনতে হবে চ।
উপরে?
আরে সানগ্লাস কিনে
আমাকে
এটা এটা সানগ্লাস কিনে দিবি কি?
সুন্দর এরকম গাছের মধ্যে লাইটিং করা।
ভাই গাড়ি গাড়ির মধ্যে ছেড়ে দিয়ে খেতে পারতাম।
তো এখানে খেলা দেখাচ্ছিল,
আরে দাদা আসো।
হ্যাঁ দাঁড়াইনি আমরা যদিও বা।
খুব রোদ না?
ডেস্টিনেশন।
উদয়গিরি
আমার দাদাটা এত বিরক্ত করা একটা ছেলে, মানে ওর সাথে বাইরে বেরোনো মানে একদম বাজে একটা ব্যাপার।
কি একই টিকিট তো? একটা টিকিট কুড়ি টাকা করে, অনলাইন কুড়ি টাকা।